Welcome back to my channel. আজকের পর্বে তোমাদের সাথে সঠিক মাপ রেখে দানাদার সুজির নাড়ু কিভাবে তৈরি করবে সেটাই শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে। আজকের সুজির নাড়ুটি আমরা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবো। তো প্রথমে একটি প্যান নিয়েছি, প্যানে দিচ্ছি হাফ কাপ ঘি। এই জমাট বাঁধানো ঘিটি গলে গেলে হাফ কাপের চাইতে বেশি হয়ে যাবে। এবার ঘিটা গরম হয়ে উঠেছে, আমি এখানে কিছু শুকনো ফল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। শুকনো ফলের ভেতরে আছে পেস্তা বাদাম, আমন্ড বাদাম আর আছে কিশমিশ। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো বাদাম কুচি এখানে ব্যবহার করতে পারো, তবে সাথে কিশমিশটা অবশ্যই রাখবে। কিশমিশটা দিয়ে থাকলে টক মিষ্টি স্বাদ আসে, খেতে বেশি ভালো লাগে। এই পর্যায়ে আমি আর শুকনো ফলগুলো ভাজছি না। গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি লোতে রাখা আছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সুজি ভেজে নেব। তো এখানে 2 কাপ সুজি নিচ্ছি। প্রথমে 1 কাপ সুজি দিয়ে দেব, হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব, তারপর আরও 1 কাপ দিয়ে দেব। দুবারে 2 কাপ সুজি এখানে নিয়ে নিয়েছি। আর 2 কাপ সুজি থেকে অনেকগুলো নাড়ু এখানে তৈরি হবে। তো সুজিটা আমি দানাদার রেখে সুজির নাড়ু তৈরি করব। তো প্রথমে সুজিটা দানাদার করেই ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি লো আঁচে রেখে দিতে হবে, নইলে সুজিটা তলা থেকে পুড়ে যাবে আর সুজিটা কালার ধরে গেলে সুজির নাড়ু দেখতে ভালো হবে না। এবার আমি এখানে 1.5 কাপ মতো চিনি নিয়েছি। চিনিটা আমি হাফ হাফ করে দিয়ে দেব, একেবারে চিনিটা দেব না, আমি অর্ধেকটা চিনি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে আমি আরও হাফ কাপ দিয়ে দেব। 1 মিনিট মতো সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি, বাকি চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টিটা অবশ্যই স্বাদ বুঝে দিয়ে দেবে, তবে নাড়ুতে একটু মিষ্টি বেশি হলে খেতে বেশি ভালো লাগে। এবার অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আরও 1 মিনিট নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব 1 কাপ নর্মাল জল। আর এখানে 1 কাপই জল দিতে হবে, খুব বেশি জল দিতে গেলে সুজির পাকটা নরম হয়ে যাবে। সুজিটা এই পর্যায়ে সেদ্ধ করা যাবে না, বেশি জল দিতে গেলে সুজিটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে 1 কাপই জল লাগবে। 1 কাপ জল দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছ কত সুন্দর পাক তৈরি হয়ে যাচ্ছে আর চিনিটার সাথে সাথে গলে যাবে। তোমরা এই পর্যায়ে তরল দুধ ব্যবহার করতে পারো, তবে তরল দুধ ব্যবহার করলে আর নর্মাল জল ব্যবহার করলে টেস্ট একই আসে। তো এই পর্যায়ে আমি জলটা ব্যবহার করেছি, তোমাদের ইচ্ছে হলে দুধটা ব্যবহার করে নিতে পারো। অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি লো আঁচে থাকবে। সুজির ডোটি প্যানের গায়ে লেগে যাচ্ছে, এই পর্যায়ে বুঝে নিতে হবে নাড়ুর জন্য পাকটি পুরো তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু ঠান্ডা করে নিচ্ছি যাতে হাত দেওয়া যায়। এই পর্যায়ে ডোটি পুরো ঠান্ডা হয়ে গেছে, হাতে লাগিয়ে নিচ্ছি ঘি। ঘিটা অবশ্যই হাতে লাগিয়ে নিতে হবে, তাহলে নাড়ুগুলো খুব মসৃণ হবে। এবার অল্প অল্প সুজি নিয়ে হাতে তালু দিয়ে নাড়ু তৈরি করে নেব। হালকা গরম আছে, খুব যে ঠান্ডা করেছি তা কিন্তু নয়, তবে হাত দেওয়া যাচ্ছে। আর হাতে ঘিটা লাগানোর কারণে নাড়ুগুলো ওপর থেকে খুব মসৃণ হয়েছে।
বন্ধুরা, নাড়ুগুলো তৈরি করা কত সহজ তোমরা দেখে নাও। আর নাড়ুগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে, খেতেও ভীষণ সুন্দর লাগে। এই নাড়ুগুলো আমরা সংরক্ষণ করে প্রায় 1 মাস পর্যন্ত খেতে পারবো যদি নর্মাল ফ্রিজে রাখা যায়। আর এমনি নর্মাল আবহাওয়াতে 10 থেকে 15 দিন খাওয়া যাবে। তো নাড়ুর রেসিপিটি কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর বাড়িতে এরকম নাড়ু তৈরি করে থাকলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা কী ধরনের রান্নার ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।